Hello guys, welcome to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক ভালো আছি। কি বলবো, এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মাথা খারাপ। এই স্যাঁতসেঁতে ওয়েদার আমার এত মাথা গরম হয়ে যায় তা বলবো না, একদম ভালো লাগে না। দেখো কি অবস্থা, শুধু একটু পুরো রাস্তাটায় জল ভর্তি হয়ে আছে বৃষ্টিতে। ড্রেনের জল, বৃষ্টির জল সব একাকার হয়ে আছে। রাস্তায় বেরোনোই যাচ্ছে না। এই নোংরা জলে পা দিতে ঘেন্না করে বলো, কি অবস্থা। একটুও ভালো লাগে না এই বর্ষাকালে। আর কলকাতার রাস্তা তো একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়। দেখো বৃষ্টিতে একটা লাভের লাভ হয়েছে, আমার বেগুন গাছে বেগুন এসছে, বেগুন গাছে বেগুন এসছে। আমি ভীষণ খুশি, নিজে হাতে করে গাছ লাগিয়েছি তো, একটা বেগুন এসছে মানে ভীষণ খুশি। দেখো সারা রাস্তা জল হয়ে আছে, জলে জল। তো মানুষের কাজ তো করতেই হবে।